এসব বাদ দেন, আপনি আমাকে ভুলে যান, এটাই আপনার জন্য ভালো হবে।
আমি আপনাকে ভালোবেসেছি কি ভুলে যাওয়ার জন্য নাকি?
ওই আছেন?
হুম, বলেন।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
মিরপুরে। আপনি?
ঢাকায় থাকি।
ও আচ্ছা।
আপনি কিসে পড়েন?
ইন্টার ফার্স্ট ইয়ার, পাশাপাশি পার্ট টাইম জব করি।
ও আচ্ছা, ভালো।
আপনি কিসে পড়েন?
সেটা আপনার না জানলেও হবে।
কেন?
এসব বাদ দেন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না তো?
আরে না, কিছু মনে করব না, আপনি বলেন।
আচ্ছা, আপনার বয়স কত?
কিন্তু হঠাৎ এই কথা কেন?
আরে বলেন না।
20 প্লাস হবে।
কি বলেন, সত্যি নাকি?
হুম।
ভালো।
আচ্ছা শোনেন, এসব বাদ দেন। আমি আপনাকে যেদিন দেখছি ওই দিনই ভালোবেসে ফেলছি এবং আপনার কথা বাসায় বলে দিচ্ছি।
কি বলেন এসব, আপনি আমার থেকে ছোট।
তো কি হয়েছে?
এসব বাদ দেন, আপনি আমাকে ভুলে যান, এটাই আপনার জন্য ভালো হবে।
আমি আপনাকে ভালোবেসেছি কি ভুলে যাওয়ার জন্য নাকি?
আচ্ছা আমি যাই, আম্মু ডাকতেছে, পরে কথা হবে, বাই।
Okay bye. এভাবে তার সাথে কথা হতো দুই একদিন পর পর এবং সে আমাকে বুঝাতো যে আমি যেন তাকে ভুলে যাই। কিন্তু কি করে ভুলি? আমি তাকে অনেক ভালোবাসি এবং তার আগে আমি কোনো প্রেম করিনি। আমি তাকে হারাতে পারবো না।
পরের দিন সে রাতে হঠাৎ করে লাইনে এসে আমাকে মেসেজ দিয়ে বলে তার বাসায় নাকি কিছু সমস্যা হয়েছে, সে লাইনে আসতে পারবে না। এবং সে এটাও বলে যে কবে আসবে সে নিজেও জানে না। এবং সে যখন এগুলো বলে তখন আমি অফলাইনে ছিলাম, তাই তাকে কিছু বলতেও পারিনি যে কি হয়েছে। তারপরে আমি তাকে আর লাইনে দেখি না। আমি প্রথমে নক দিই, কিন্তু সে লাইনে আসেনি। প্রায় 4-5 দিন হয়ে যায়, তার কোনো খবর নাই। আমি তার জন্য অপেক্ষা করে বসে থাকি প্রতিটা সময়। ঠিক 7 দিনের মাথায় সে লাইনে এসে আমাকে মেসেজ করে,
ওই পিচ্চি।
কি আমি পিচ্চি? তো আপনি কি? আমি পিচ্চি হলে?
সিনিয়র আপু।
আপনি সবার আপু, কিন্তু আমার ভবিষ্যৎ বউ। আমি আপনাকে বিয়ে করতে চাই। বিশ্বাস করেন, আপনাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয়। আমি জীবনের প্রথম কাউকে ভালোবাসলাম। বিশ্বাস না করলে আরাফাতকে জিজ্ঞেস করতে পারেন।
আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, আমি আমার পরিবারকে ছাড়া কিছু বুঝি না। আমি পরিবারের কথা মতোই বিয়ে করতে চাই। তারা যেখানে দিবে সেখানেই করব বিয়ে।
ও আচ্ছা, কিন্তু আমিও আপনাকে বলছি না যে প্রেম করেন। আমিও চাই পরিবারের মাধ্যমে বিয়েটা হোক এবং কোনো ঝামেলা না হয় মতো।
ও আচ্ছা, আমার পরিবার যা বলবে তাই হবে।
ওকে, তাহলে আমি আমার পরিবারকে নিয়ে আপনার বাসায় যাব বিয়ের কথা বলতে।
কিন্তু আমার এখানে কথা আছে।
কি কথা বলেন?
আমি চাই না আমার পরিবার জানুক যে আপনার সাথে আমার আগে থেকেই পরিচয় আছে, কারণ আমার পরিবার আমাকে অনেক বিশ্বাস করে, আর আমি চাই না তাদের সেই বিশ্বাস নষ্ট হোক। আমি যা করি পরিবারকে নিয়েই করতে চাই, একা পালিয়ে যেতে চাই না।
ওকে, তাই হবে। আপনি যেভাবে চান সেইভাবেই হবে। আপনার খুশি মানে আমি খুশি।
ও আচ্ছা, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।